আজকে শেয়ার করব আমার ঈদ কেমন গেছিল। আসলে এটা শেয়ার করা হয়নি, যেহেতু এই সময়টায় আমার একটু ঝামেলা গেছে, যার কারণে আমি এই ভিডিওগুলো শেয়ার করতেই ভুলে গেছিলাম। আর অনেকেই প্রশ্ন করছিলেন আমার ঈদ কেমন কাটছে, তারা আজকে দেখতেই পাবেন আমি কি করছিলাম। তো ঈদের আগের রাতের দিন এটা, রাতের সময় আমি রাতে ঘুমাই নাই, সারা রাত ধরে রান্নাবাটি করছি আর কি, আর কিছু করি না। এইবার ঈদ আমার খুব খারাপই গেছে। আসসালামু আলাইকুম, আমি ঝর্ণা আক্তার চলে আসলাম প্রাণ ভিডিও, মানে ঈদের ভিডিও নিয়ে। সবাই একটু মনোযোগ দিয়ে দেখবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দেবেন। তো এই যে আমি ঈদের আগের রাতে আমার ছেলে আর হাজব্যান্ডের প্রিয় খাবার মানে চিট হালুয়া বলে এটা, তো এটা আমার ঈদে মাস্ট বাসায় হইতেই হবে।
ছোলার ডালের
আর এটার জন্য অনেক পরিশ্রম দিতে হয়। এটা রান্না করতে আমার খাঁটি তিন ঘন্টা লাগছিল, যার কারণে পুরো রেসিপিটার ভিডিও করতে পারি নাই। আমার হাতে অনেক জায়গায় ফোসকাও পড়ে গেছিলো, এটা ঝামেলা অনেক। সোজাসুজি হালুয়া হইলে একরকম, কিন্তু এটা আবার চিট হইতে হবে। খুব প্যারা গেছে এই হালুয়াটা বানাইতে। তো হালুয়া বানাইছিলাম, নুডলস রান্নাটা সকালের করছিলাম আর কি।
আরও অনেক কিছু রান্না ছিল, তো এগুলো এই দুইটাই ওরা খেয়ে নামাজে গেছিল সবাই।
তো ঈদের দিন সকালবেলা যথারীতি সাড়ে সাতটায় জামাত ছিল, ভোরবেলা সবাই উঠে গেছি।
উঠে গেছি
মানে কি আমরা তো ঘুমাই নাই, শুধু আপনাদের ভাই মনে হয় একটু ঘুমাইছিল। তারপরে আমরা সব যে যার মতো গোসল টোসল করে রেডি হয়ে ঈদগাহের দিকে যাচ্ছি। ও আরেকটা কথা, অনেকেই জানতে চাইছিলেন যে আমি কেন ঈদগাহে যাচ্ছি। তো আমাদের এখানে মহিলাদের নামাজ হয় ঈদগাহে, তো মানে যারা ইচ্ছা আর কি যায়, তো আমার খুব ভালো লাগে, আমরা যাই, আমাদের আলাদা একটা জামাত হয়। তো আমরা সবাই রওনা দিয়ে দিচ্ছি। আর এবার ফার্স্ট টাইম আমি আমার লাইফে ঈদে কোনো মেহেদি পরি নাই, খুব দুঃখ লাগতেছিল। আমার জামাই এনেও দিছিল দুই তিনটা, বাট একটা কোনো একটা কারণে আমি পরি নাই। তো কী আর করা, আমার খুব খারাপ লাগতেছিল। আর আমি ঈদে কিন্তু পুরান জামা পরেই নামাজ পড়তে যাচ্ছিলাম, শুধু ওড়নাটা ছিল নতুন। তো মানে কি বলবো, আমি নিজেও জানি না কেন এরকম করছিলাম, কি হয়েছিল, বাট আমার ঈদটাই খারাপ গেছিলো। কোনো কিছু ভালো লাগতেছিল না, শুধু রান্না করতেই ভালো লাগতেছিল, রান্নাই করছি আর কি। তারপরে ঈদের নামাজ পড়তে গেছি, এই যে আমি আমার বড় ছেলে যাচ্ছি। তো আমার বড় ছেলেকে আর আমি গল্প করতে করতে যাচ্ছিলাম। আমাদের ঈদগাহটা একটু গ্রামের মধ্যে, তো এখানকার অবস্থা একটু কেমন জানি, মানে এটা পুকুর ছিল, তো এখন পুকুরটা বন্ধ করার জন্যই সব ময়লা ফেলতেছে। তো এই যে ঈদগার ময়দান, ওরা ছেলেদের সাইডে গেল, আমাদের এখানে মহিলাদের একটা পর্দা দিয়ে আছে সেখানে।
রমাদানের বারাকাতকে আমাকে বারাকাতপূর্ণ করো।
তো আমি যেহেতু ফার্স্ট টাইমে আসছি, এখনও কাতারটা ফাঁকা আছে, আমি সামনের কাতারেই চলে আসছি, সেকেন্ড কাতারে।
হে আল্লাহ, তুমি আমাদেরকে রমাদানের যে প্রতিশ্রুতি তুমি দিয়েছো, সামুলি ওয়া আনা আজজি, সাওম আমার জন্য আর আমি তার প্রতিদান
বাদ বাকি পুরা মাঠ যতটুকু জায়গা দেখলাম সব ভরে গেছিলো, ভরে যায় প্রতিবারই। আসলে বাসায় থাকতে গেলে এখানে ঈদ করি না, এখান থেকে নামাজ পড়ে সোজা চলে যাই। তো আমাদের নামাজ পড়া শেষ, নামাজ পড়ে এখানে কিন্তু আমরা সবাই একটু খুতবা শোনার পরে বসে আছি, আমরা তিন যায়ে। তো আমাদের বৌমাও ছিল, আর বিশেষ করে বসে আছে আমাদের দাদু ভাইয়ের জন্য, দাদু ভাইয়ের ছেলেপে নেওয়ার জন্য।
তো দাদু ভাইয়ের সেলফি নিয়ে নিয়েছিলাম, সাথে আমার মেজোজা ছিল, তাকে একটু আড়াল করলাম আর কি। যাই হোক, আমরা ভিডিও শেষ করে ওই যে আমার বড় জামার পিছে একটু হাসি দিছেন না ওইটা। তারা তিন যাই যে যার মতো নামাজ পড়ে বাসায় চলে গেলাম। এখন রান্নাবাটির পালা, যেহেতু ঈদের নামাজ পড়তে গেছি, এখন মেহমান আসা শুরু হবে বাসায়। আমি তো নাস্তার আইটেম কিছু বানাই রাখছিলাম, পরে যাই রান্না বান্না শেষ করে রাত্রেবেলা আমি এই যে আমার ড্রেসটা পরে বসে আছি। সারাদিন কোথাও যাই নাই, শুধু বাসার মধ্যেই। এই ছিল আমার ঈদ। আপনারা কেমন কাটালেন জানাবেন, কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।